এমডি শরীফুল উনি লিখেছেন L five S one operation করেছেন দুই বছর আগে, আবার একই সমস্যা, ডাক্তার অপারেশনের পরামর্শ দিয়েছে। ভাই শরীফুল, আপনার জন্য তো কষ্ট হচ্ছে যে আপনাকে আবার একই রকম সমস্যায় পড়তে হয়েছে, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে সব অপারেশনের কিছু কিছু কমপ্লিকেশন থাকে। যে ডিস্ক প্রলাপ্স অপারেশন যেগুলি করা হয় তার মধ্যে যদি মাইক্রো ডিস্কেক্টমি করা হয়, মাইক্রোস্কোপের মাধ্যমে যে অপারেশনগুলি করা হয় সেগুলো যদি করা হয় তাহলে পরে এই রিকারেন্স যেটাকে বলা হয়, যে পুনরায় ডিস্ক হওয়ার যে সম্ভাবনা, এটা অনেক কম থাকে, নাই বললেই চলে। তবে যদি খালি চোখে করা হয় তাহলে কখনো কখনো দেখা যায় যে অ্যারাউন্ড দুই থেকে পাঁচ পার্সেন্ট ক্ষেত্রে এটা নতুন করে আবারও ডিস্ক বের হয়ে আসার সম্ভাবনা থাকে, কারণ ভিতরে কিছু কিছু ডিস্ক কিন্তু থেকে যায় যদি ঠিকমতো দেখে সম্পূর্ণভাবে বের না করা হয় বা অন্য কোনো কারণে হোক না কেন সেখানে এরকম হয়। এছাড়া যেটা হয়, একবার অপারেশন করলে সেই নার্ভের চারপাশে ফাইব্রোসিস হয় এবং সেই ফাইব্রোসিসের কারণে আপনার একই রকম ব্যথা হতে পারে। সেটা আপনাকে পরীক্ষা করে দেখতে হবে, আপনার পুরনো এমআরআইয়ের সাথে নতুন একটা এমআরআই করে সেই নতুন এমআরআই এবং পুরনো এমআরআই কম্পেয়ার করে দেখতে হবে যে আসলে কি এটা ডিস্কের থেকে পুনরায় ডিস্ক প্রলাপ্স হয়েছে নাকি আপনার ডিস্কের যে চারপাশে নার্ভের চারপাশে ফাইব্রোসিস হয়ে আপনার নার্ভ রুটের উপরে আবারও চাপ পড়ছে, এটা দেখে নিতে হবে। তারপরে আপনার চিকিৎসার পদ্ধতি নির্ধারণ করা যাবে। আপনি নিউরোসার্জনের সঙ্গে যোগাযোগ করতে পারেন আপনার একটা নতুন এমআরআই লাম্বোসেক্রাল স্পাইন এটা করে। ধন্যবাদ।